অবশ্যই তোমাদের বাঘ, বাঘের পায়ের ছোপ সবকিছুই দেখাবো এই ভিডিওতে। এ পাশে যেন আসতে না পারে তার জন্য এখান থেকে জাল দেওয়া।
এই যে নদীটা, বাঘ হাঁটতে হাঁটতে এই দিকটাই গেছে বলে মনে হচ্ছে, মানে বাঘের পায়ের ছোপ দেখে যতটুকু।
নমস্কার বন্ধুরা, শেষ পর্যন্ত সুন্দরবন চ্যানেলে সবাইকে স্বাগত। তো অনেক দিন বাদে সেই সুন্দরবন চ্যানেলে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসতে পেরেছি। তো আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছ আমার পেছনে জঙ্গল, আর এটা হচ্ছে চার নম্বর গ্লাসখালি, আমাদের এলাকার কিছুটা দূরে। তো ওপারে মেন জঙ্গল, আর ওই জঙ্গল থেকে এপারে লোকালয় মানুষের যে বসবাস, সেখানটায় বাঘ চলে এসছে আজকে নাকি। সেই জন্য আমি বাড়ি থেকে মানে সবে মাত্র সংবাদ পেয়ে এখানে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ আমার পাশে জঙ্গল, আর এই মুহূর্ত যে সংবাদটা পেয়েছি যে বাঘটা এপারটাই নেই, এখান থেকে হেঁটে ওদিকটাই চলে গেছে নাকি, তার জন্য আমি সাহস করে তোমাদেরকে দেখাবো বলে এখানে নেমেছি। তো দেখতে পাচ্ছ সামনে, ওই সামনে ফরেস্টের বোট, ওখান থেকে জাল দেওয়া আছে, জালের ওপারে ওপারে নাকি বাঘ। তো চলো আজকের ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, যারা এখনো পর্যন্ত বাঘ দেখোনি। তো চলো।
হ্যাঁ, ছোট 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 মাছ।
বাচ্চা বাঘ নাকি?
তাই তো এ একটা পা দিয়েছে আর এই একটা পা দিয়েছে।
হ্যাঁ এই তো এই তো এই তো দেখা যাচ্ছে তো। এটা
হুম,
অনেক জোয়ারের জলে তো অনেকটা ছোট হয়ে গেছে।
তারপরে এইদিকে আর বোঝা যাচ্ছে না, মানে পাটা ফেলেছে।
বাইন বাইন গাছের গোড়ায় বললো।
তা তারপরে
এই এই তো এই তো এই অনেক বড় খোঁজ, এই তো
হুম
লোকজন, অনেক লোকজন হাঁটাহাঁটি করেছে তো, মানে বাঘ তো এখন পার হয়ে তাহলে তো ওপারে যায়নি তো।
হুম কি জানি ঠিক।
শুনলাম শুনলাম যে এই সামনে জাল দেওয়া তার ওপারে গেছে নাকি।
এই একটা পাথর দিকটা, এটা বোঝা যাচ্ছে না ঠিকঠাক। লোক সব ডুবিয়ে চল গিয়ে
দুপুরবেলা এখানে কত লোক ছিল?
বিরাট লোক ছিল,
এক হাজার প্রায় হবে তো না?
এক হাজারের বেশি। তারপরে এই যে একটা পাথর মরে,
হুম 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 এই একটা
তারপরে এই যে একটা,
যেগুলো আসে আর সব লোকের পায়ে ফায়ে উঠে গেছে সব।
এই যে, তারপরে এই যে, এই যে,
এই হ্যাঁ এই একটা মনে, এই তো অনেক বড় বড় খোঁজ, এগুলো সব ছোট হয়ে গেছে।
এই এই একটা আঙুল দেখা যাচ্ছে, আর এই একটা, এই একটা, এই একটা,
চারটে আঙুল।
আর এই একটা খোঁজ। এনে পাশেই না আরেকটাই
হুম, তারপরে এই যে এই যে তারপরে
এই এই আছে। বাঘের পাত্রায় লাগে না মনে হয়, সব এর উপর দিয়ে হেঁটে চলে গেছে।
হুম, ওই যে এইখানে পা দিয়েছে, তারপরে আবার ডবল পা দিয়েছে এইখানে, ডবল পা দিয়ে মানে লাফিয়েছে এইখানে।
এই এই তো এইখানে একটাই না,
হ্যাঁ, তো ওইখানে এইখানে এইখানে,
এইখান থেকে আস্তে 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 হেঁটে হেঁটে গেছে।
তারপরে এদিক থেকে
তাহলে বাঘটা তো মনে হয় এই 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 সাইডেতে এই সাইডেতে এসে এইভাবে গেছে মনে হয় না?
এই দেখো বড় বড়
একটা না দুটো বাঘ? অনেক বড়, অনেক বড় খোঁজ তো।
একটা
প্রথমে মনে হচ্ছিল যে ছোট।
ও পাকে তো মানে পাকে তো তোমার এই পা ফেললে তো এই দেখো।
হুম হুম এই না ওয়েট আছে অনেকটা পরিমাণে, গাছের শেকড় পর্যন্ত মানে সব বসে গেছে। ও আস্তে আস্তে গেছে, এই না? এই একটা, এই একটা, দুটো খোঁজ এক জায়গায় দাঁড়িয়েছিল নাকি এখানে?
না না, ও ওইটার মধ্যে পা ফেলে।
দুপুরবেলা নাকি বাঘ তাড়িয়ে নাকি সব ওইদিকে নিয়ে গেছে নাকি?
হ্যাঁ, তারপরে এই যে এইখানে এইটার মধ্যে পা দেয় না, এই যে এইখানে গেছে, আর তারপরে এইটার মধ্যে গেছে।
এখান থেকে ওঠা যাবে না রাস্তার উপরে? তো এই তো দেখতে পাচ্ছ নদী, মানে এর ওপার থেকে বাঘ এপারে চলে আসে, আর এর ওপারে কোনো মানুষের বসবাস নেই।
আসো এইদিকে
তো এই ভাইটা আমার বাঘের পায়ের ছোপগুলো দেখিয়েছে, তা না হলে আমি আসতে পারতাম না হয়তো ভিতরে। বালির চরটা কোন সাইডে বেরোয়?
বাড়ির
অনেক দূরে সাইডে না আরো?
এইদিকে পড়ে বাড়ি।
আচ্ছা, এইখানে দেখা যায়।
এইখানে এর আগে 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 একবার বাইক মানে বাঘ পার হয়েছিল ওই ওই মাথায় মনে।
হ্যাঁ, এই এইখানটাই গেছিল, ওই বালির চাপ ওই যে দেখা যাচ্ছে।
তো ফরেস্টের বোর্ড ওইখানটায় এখনো পর্যন্ত আছে, কারণ সন্দেহ হচ্ছে যে বাঘ ওরই কাছাকাছি কোথাও আছে। এই দিক থেকে হেঁটে ওই দিকটায় গেছে।
বাচ্চা দিয়েছে।
প্রচুর পাত ছাপ সামনে।
বাঘ হয়তো বাচ্চা
এক একটা এক এক ডায়লগ ঝেড়ে দিচ্ছে।
তো সামনে দেখতে পাচ্ছ অনেক লোক দাঁড়িয়ে আছে ওইখানটায়, আর ফরেস্টের বোট সব ওইখানটায় জমা হয়ে আছে। আর এই যে নদীটা, বাঘ হাঁটতে হাঁটতে এই দিকটায় গেছে বলে মনে হচ্ছে, মানে বাঘের পায়ের ছোপ দেখে যতটুকু মনে হলো। তো সামনে যাব আর দেখবো যে কি দেখা যাচ্ছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ যে ওই মাথায় একটা জাল দেখালাম, আর সেখান থেকে এই সাইডে দেখতে পাচ্ছ এই একটা জাল। তো বাঘটা এর ভিতরে প্রথমে আটকানোর চেষ্টা করেছিল, তারপরে সবাই নাকি বাঘটা তাড়িয়ে নাকি জালের এপারে বেরিয়ে গেছে। বাঘটা এর ভিতরে আছে এখন, তো তার জন্য পুলিশ চলে এসছে, রাত্রিবেলায় লাইট দেবে। এবং নদীতে ফরেস্টের বোট দেখতে পাচ্ছ, ওরা এখন নদী দিয়ে, ওই দেখো একটা ছোটো বোট, ওই ওই যাচ্ছে যে বোটটা, ওই ওরা এখনও মানে ডিউটি করছে যে বাঘ আছে কি না। ওই একটা বোট না, দুটো বোট দেখতে পাচ্ছি। তো নদীর সাইডে যাবো, একটু দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ যে বাঘ মানুষ ধরে খায় তার কিভাবে আটকানো হচ্ছে জাল দিয়ে। তো বাঘের জাল, এটা বিশ্বাস করারও একটা কেমন একটা লাগে। তো সবাই যেটা বলতে চাচ্ছে যে বাঘটা এই নদীতে চলে এসছে এই দিকটায়, আর নদীতে ফরেস্টের বোট ছিল, তারা বলছে যে বাঘ ওপারে যায়নি এখনো পর্যন্ত। তো দেখতে পাচ্ছ বন্ধুরা যে এখান থেকে জাল খোলা হচ্ছে, কারণ এই জালটা তুলে নিয়ে তো এই সাইডে কিছুটা দূরে গিয়ে যেখানটায় মানে সন্দেহ হচ্ছে যে এর ভিতরে আছে, তার অপোজিটে গিয়ে এই জালটা আবার টানানো হবে। তো দেখা যাক কি করে।